এক ফ্যামিলি থেকে আপনার চারজন মারা গেছে,
পাঁচজনের তিন চারজন আমি একা।
পাঁচজন থেকে আপনি একা আছেন, সর্বহারা হয় আপনি এখন একা না? মানে শহরের যত ময়লা আছে এখানে সব ফেলা হয় আর কি। আসসালামু আলাইকুম আঙ্কেল, এদিকে তাকান।
ভাত খাইতে বসি, ছেলে মেয়ের কথা মনে পড়ছে, আর ভাত খাওয়া হয় না।
প্রচুর দুর্গন্ধময় জায়গা, মানে শহরের যত ময়লা আছে এখানে সব ফেলা হয় আর কি। আসসালামু আলাইকুম আঙ্কেল, এদিকে তাকান। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, কোনোরকম দিন কাটাইতেছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো এখানে কি করতেছেন?
এই বোতল লোকাইতেছি।
বোতল কোরআন
হ্যাঁ,
কই বিক্রি করেন এগুলা?
ওই সামনে দোকান আছে।
দোকানে বিক্রি করেন। আর কি কাজ করেন আপনি?
দোকানে কাজ করতাম, পাও ভাঙ্গা।
যুগালি কাজ করতেন, এখন পাও ভাঙ্গা, আর কাজ করতে পারেন না, না? এখন বোতল কোরআন। ও, বাড়ি কোন জায়গায়?
মমি সিং,
দেশের বাড়ি কোন জায়গায়?
মমি সিং
ময়মনসিং। আচ্ছা, তো থাকেন কোন জায়গায়?
স্টেশন।
রেল স্টেশনে থাকেন? ও, বাড়িতে ছেলে মেয়ে নাই?
না,
ছেলে মেয়ে নাই?
অ্যাক্সিডেন্টে মারা গেছে,
ছেলে মেয়ে আছিল, মারা গেছে। ও, বাড়িতে আপনার ওয়াইফ নাই?
অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আপনার স্ত্রী নাই?
অ্যাক্সিডেন্টে ছেলে মেয়ে তিনোটা মারা গেছে।
আপনার ছেলে মেয়ে নাই?
ওই কদিন আগে রেল অ্যাক্সিডেন্ট হলো না, রেল অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে মারা গেছে। আরে, আর আপনার ওয়াইফ নাই? এই অ্যাক্সিডেন্টে ওয়াইফ সহ সবাই মারা গেছে।
পরিবার
কয়জন মারা গেছে আপনার ফ্যামিলি থেকে?
চারজন,
এক ফ্যামিলি থেকে আপনার চারজন মারা গেছে,
পাঁচজনের তিন চারজন, আমি একা।
পাঁচজন থেকে আপনি একা আছেন, সর্বহারা হয় আপনি এখন একা না? আল্লাহ, এভাবে একটা মানুষ কিভাবে সহ্য করে এতগুলো বেদনা? তারপর আপনার মুখে হাসি, আলহামদুলিল্লাহ। আপনি আপনি খান কই? খাওয়া দাওয়া করেন কই?
মাঝে মাঝে কবরস্থানে খানা টানা আসে
ও এখানে মাঝে মধ্যে আসে খাওয়া। আজকে সকালে খাইছেন?
না, এখন থেকে খানা
এখনো খান নাই কিছু? আস্তাগফিরুল্লাহ, এখন তো দশটার উপরে বাজতেছে। আঙ্কেল, আপনার ছেলে যদি থাকতো আজকে, তাহলে আজকে আপনি এগুলো করতেন?
জি না, এই পথে আইতাম না।
এই পথে আইতেন না। আপনার কি মন চায় না যে এগুলো না করি আমার এই বয়সে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আপনার বয়স কত?
আট পঞ্চাশ চলতে।
মানে আটান্ন বছর বয়স আপনার। পরিবার থেকে একসাথে চারজন মানুষ হারাইছেন। ওই যে রেল দুর্ঘটনা, রেল দুর্ঘটনা কোন জায়গায় হয়েছিল এই ঘটনাটা?
হ্যাঁ, ওটা এই যে আপনি ভৈরবের তিনটা আগে বাড়ায় যে মোটরটা আছে না, এই মোটরটা।
হ্যাঁ, ও এখানে যে একটা দুর্ঘটনা হয়েছিল, বড় একটা দুর্ঘটনা কদিন আগে, এটাতে আপনার চারজন মারা গেছে, আপনার বাচ্চা আর আপনার ওয়াইফ,
জি, বাচ্চা ছেলে মেয়ে, দুই ছেলে দুই মেয়ে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে, আর আপনার ওয়াইফ ইন্তেকাল করছে এই দুর্ঘটনায়।
পাই নাই, কুস্তা পাই নাই, সরকারের কুস্তি দিব দেয় নাই
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সরকারের কাছে কিছু দিব, তারপরও দেয় নাই।
না।
আর এখন আপনি বাড়িতেও যান না, এখানে রেলে রেলে থাকেন, আর এইভাবেই আপনি কষ্ট করে খান না।
বাচ্চা বিদে আছে, বড়টাও মা হাতে না, একটা টাকা নাই।
গর্জে ওই রইবেন, ওই টাকাও নাই, বিড়াটা আছে ঠিকই না? আচ্ছা, তো আল্লাহর কাছে আপনার কোনো অভিযোগ আছে?
না, আল্লাহর কাছে বাচ্চা রাখছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
আপনি যে বাঁচে আছেন লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে না?
ছেলে মেয়ের লেগে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ছেলে মেয়ে লাগে দুঃখ লাগে একটাই, এরা মারা গেছে,
হ্যাঁ, মাঝে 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 কষ্ট লাগে।
মাঝে মাঝে অনেক কষ্ট লাগে।
কষ্ট না,
আরে আপনি কান দেন না চাচা, আপনার চোখে পানি এসে পড়ছে। ইনশাল্লাহ এদের সাথে আপনার একদিন সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। একটা হাসি দেখুন না, কি দেখাইবেন?
আপনি বলছেন খাইলেও আসি, না খাইলেও আসি,
কি খাইতে মন চায় আমার বলেন না। আপনার কি খাইলে মন চায় আমার বলেন, কি আপনার খাওয়ার ইচ্ছা আপনার একটু বলেন।
আপনার যেটা ভালো লাগে।
মাছ গোস্ত খান না কয়দিন হয়েছে?
মাঝখানে এইব কালকে তো সারা দিন না খাওয়া।
প্রতিদিন কি ঠিক মতো ভাত খান? এমনও দিন যায় উপাস থাকা লাগে?
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? এসব মানুষ না খায়া থাকা লাগে, আমরা আল্লাহর কাছে জবাবটা কি দেব?
দুনিয়া দুনিয়াতে মানুষ অনা অমানুষ হয়ে আছে, কুকুরের তো নদমে আছে,
মানুষ এখন কুকুরের চেয়েও অধম মনে করে না?
অদমে আছে।
আস্তাগফিরুল্লাহ। তো আপনার মনে কষ্ট লাগে না যখন না খেয়ে থাকেন?
এখন কি করে চুপচাপ বয়া থাকি এক জায়গায়।
চুপচাপ বয়ে থাকেন, খাইলে খান, না খেলে নাই। আচ্ছা, এমন কোনো দিন গেছে কি আপনার যা সারাদিন না খাইয়ে থাকছেন, টাকা নাই পকেটে?
এরম দিন কি দুই তিন মাস হয়ে গেছে না খাওয়া রয়েছে।
অল্প অল্প খাইছেন, সারুড়ি খাইছেন,
ওই মাঝে মাঝে একটু চা রুটি খাইছি, না ভাত কারে কয়।
ভাত খাইছেন না? দুই তিন মাস সময় এমন হয়ে গেছে।
হ্যাঁ, আরো বেশি গেছে।
আল্লাহ।
এই ভাষা আমার জানা নেই।
আচ্ছা, আপনার বোতল আজকে কি পরিমাণে কুড়াইছেন? আজকে আনুমানিক কত টাকা ইনকাম করতে পারবেন?
ওই সবখানি থেকে
মানে একশো টাকার মতো কুড়াইছেন। হ্যাঁ, এই একশো টাকা দিয়ে আপনি তিন বেলা খাইবেন না? একশো টাকা দিয়ে আপনার তিন বেলা কি দিব? একটা চা খাইলেই তো পঞ্চাশ টাকা চার বিল এসে পড়ে। এই হলো আপনার অবস্থা। আল্লাহ আকবার। আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, লক্ষ লক্ষ টাকা বিভিন্ন বিনোদনের তলে আমরা শেষ করে দিই, কোটি কোটি টাকা আমরা বিনোদনের তলে শেষ করে দিই, কিন্তু এসব মানুষকে দেখার মতো কেউ নাই।
একজন কিটা খামো কয় কাম করে হাইতারো না।
আমরা আল্লাহর কাছে কি জবাব দেবো ভাই? আপনি কাম করবেন কি? আপনার তো পায়ে ভাঙ্গা, বয়স তো আপনার অনেক হয়েছে, আপনার এই বয়স আর কি কাজ করবেন, কার কাজ করবেন?
হ্যাঁ
আপনার তো কেউ কাজেই নেবে না।
না, আল্লাহ তো দেখতেছে।
আল্লাহ দেখতেছে না? নামাজটা পড়েন ঠিক মতো আঙ্কেল?
নামাজ তো পড়তে পারি না পায়ের লিগা।
পায়ে লাগে নামাজ পড়তে পারেন না, না? আর কাপড় চোপড় তো সবসময় নোংরা থাকে, যার কারণে নামাজ পড়তে পারেন না, না? আপনি একটু নামাজ পড়ার চেষ্টা করেন সবসময়।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আল্লাহ তাআলা দেখবেন যে এক সময় আপনারা কোন দিক থেকে কি মেলাই দিয়ে দিছে। পারবেন না ইনশাল্লাহ নামাজ পড়তে?
দোয়া করেন।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবো। ভাত খাবেন না কেন?
ভাত খেলে অনেক কামের মানুষ, ছোট কর্ম করতে আসি, অনেক ভাত খাইলে শরীরটা ছেড়ে দিব,
মানে ভাত ভাত না খাইতে খাইতে ভাত না খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছেন গা। এখন যদি হঠাৎ করে ভাত খান, শরীরের মধ্যে যদি মানে এই ভিটামিনটা আসে, ভাতের যে ভিটামিনটা, এটা খাইলে আপনার ঘুমায় পড়বো।
ঘুমায় পড়ে।
এই কারণে অনেকদিন ধরে তো ভাত খান না। এখন আপনি কি খাইতে চান?
খায় একটা রুটি মুটি
রুটি মুটি খাইবেন, মানে ভাত খাইতে চান না? আসেন আসেন, আমরা একটা হোটেলে যাই। আঙ্কেলের জন্য যেটা স্পেশাল হয় এটা একটু দিয়ে দেন। হ্যাঁ, সকালে আপাতত যা আছে ভাই, এর চাইতে আর ভালো কিছু নাই না? হ্যাঁ আঙ্কেল খান, একটু খান, নাস্তা খান। আমি আমি খাওয়া দাওয়া করে আসছি, আপনি খান, আপনি খান। আমি বললাম যে ভাত খাইতেন, একটা ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে যাই। আপনি বললেন যে
ভাত খেলে অনেক শরীর ছেড়ে দিব, ঘুমায় পড়ে।
অনেকদিন ধরে খায় না তো, এরম দিন গেছে।
প্রতিদিন হাজার হাজার টাকা কামাইছি, চার হাজার পাঁচ হাজার। ভাত খাইতে বসি, ছেলে মেয়ের কথা মনে বসে, আর ভাত খাওয়া হয় না।
চারজন উনি হারাইছে ফ্যামিলি থেকে একসাথে অ্যাক্সিডেন্টে, রেল অ্যাক্সিডেন্টে। ওনার দুই ছেলে এক মেয়ে, ওনার ওয়াইফ। খায় পেটটা ভরছে মোটামুটি। আর কিছু খাইবেন?
না আর খাবো
ঠান্ডা মান্ডা খাইলে তো আবার শারীরিক ক্ষতি হইব। তো আশপাশে তো তেমন কিছু নাই, কি খাইবেন? আচ্ছা, এই যে এই টাকাটা আপনার কাছে রাখেন, এই টাকাটা আমি আপনাকে দিলাম। এই যখন দুপুরে খাওয়ার সময় হইব না বা সন্ধ্যার সময়, যখন আপনি সন্ধ্যায় খাইবেন, ভাত খাইবেন রাত্রে, তখন এটা দিয়ে ভাত খাই ফেলবেন। হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ।
খুশি হয়েছেন?
ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া রাখেন, হ্যাঁ, যাতে এই কাজগুলা আরো বেশি করে করতে পারি, আরো বড় পরিসরে করতে পারি।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। আপনি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।